কিসের আওয়াজ?
এটা কি করছো?
ওটা কি করছি বলো?
এটা কি?
ওটা ক্যামেরা।
এটা কি না?
তোমার ভিডিও করছি।
এটা কি?
তোমার দিদি ওখানে শুয়ে আছে।
এটা কি?
কোনটা?
এটা কি?
ওটা টি শার্ট।
বকন।
আচ্ছা, বগল। আর?
এই বকন।
আর?
হ্যাঁ? বাবি লাইট বন্ধ করো।
লাইট বন্ধ করলে অন্ধকার না, দেখা যাবে না।
বাবি, বাবি তুমি খাও।
বলো। আমাকে ঘুম পড়িয়ে দাও।
না।
কেন? উৎপাত করছিস রাতের বেলা? শিয়াল ডাকবো?
না।
শিয়াল আসলে কি হবে?
শিয়াল টেনে নিয়ে যাবে।
কাকে টেনে নিয়ে যাবে?
শিয়াল।
কাকে টেনে নিয়ে যাবে?
না, শিয়াল, শিয়াল।
শিয়াল তো আসবে, টেনে নিয়ে যাবে কাকে?
না, শিয়াল করবে।
যে ঘুমাবে না তাকে টেনে নিয়ে যাবে তো?
না, শিয়াল করবে।
তুই ঘুমাসনি, তোকে টেনে নিয়ে যাবে। সবাই ঘুমিয়ে পড়েছে।
না, শিয়াল নিয়ে যাবে।
তোকে নিয়ে যাবে তো।
না, নিয়ে যাবে।
পরীকে কেন নেবে? তোকে নেবে।
না, আমার এই বাইক নেবে।
বালিশ নেবে, তোমাকে নেবে না? তাড়াতাড়ি শুয়ে পড়ো। গুড নাইট বলে দাও তো। বলো good night.
Good night.
Bye bye.
Bye bye.
See you.
See you.
Tata করে দাও, হাত দিয়ে টাটা করো।
না।
এই যে এরকম করো। হুম।